শুভেচ্ছা সবাইকে। অনেক দিন পর নতুন একটি প্রসঙ্গে কথা বলবো। এই চ্যানেলে আমরা student visa, visit visa, immigration visa কিভাবে করবেন, কাভার লেটার কিভাবে তৈরি করবেন, সিভি কিভাবে তৈরি করবেন, এগুলো নিয়ে অনেক কথা বলেছি। আজকে প্রাসঙ্গিক একটি কথা বলবো এই বিদেশ যাওয়া নিয়ে। কারণ আছে। কেন কারণ? বাংলাদেশে বসেও এই সমস্যাটির সম্মুখীন আপনিও হতে পারেন। তাই যদি কিছু কথা আগে থেকেই জেনে রাখেন, হয়তো নিজেকে সেভ করতে পারবেন। এমন একটি জায়গা থেকে কথা বলবো scaming নিয়ে। কত ধরনের scaming হয়? বয়স্ক লোকদের সাথে scaming হয় তার বার্ধক্যের সুযোগ নিয়ে, তার ইন্টারনেট কমিউনিকেশনের না জানার সুযোগ নিয়ে। scaming হয় রোম্যান্স নিয়ে। এদেশে অনেক পয়সাওয়ালা আছেন, অনেক টাকা আছে, শান্তি নেই, এমন লোকের সংখ্যা অসংখ্য। তাই রোম্যান্স পেজগুলোতে অনেক সময় তাদের ফাইল প্রোফাইলগুলো ক্রিয়েট করেন এবং যার ফলশ্রুতিতে একটা সময় স্ক্যামিংয়ের শিকার হন। আরও scaming হয়, চাকুরি দেবে বা চাকুরি দিয়েছি, তোমার এই টাকাটা নাও, তুমি এই যে তোমার চেক এটে পাঠিয়েছি, এমন কতগুলো scam হয়। অর্থাৎ এতগুলো স্ক্যামের মাঝে আমি প্রত্যক্ষদর্শী হিসেবে এই তিনটে scam সরাসরি দেখেছি এবং এটি দুর্ভাগ্যজনক। আপনাদের সাথে কথা বলবো এই নিয়ে, কারণ আপনারাও এটি থেকে নিজেকে সেফ রাখতে পারবেন। তার আগে প্রসঙ্গক্রমে আমাদের বাংলাদেশিদের সব থেকে বেশি ধন্যবাদ দিতে হয়। সবাই বলে আমরা ভালো না, বাংলাদেশি ভালো না, ইন্ডিয়ান ভালো না, পাকিস্তানি ভালো না, এশিয়ান ভালো না, আমরাই ভালো, সব থেকে ভালো। এই ইউএসএ এসে আমরা যা দেখছি, যে ধরনের পলিশ scaming হয়, যে ধরনের লাইং হয়, যে ধরনের যা নয় তাই বানিয়ে বলে ফেলে, আমি জানি না কেন সেগুলো করে। সেই তুলনায় আমরা অনেক ভালো। হ্যাঁ, আমি বিশ্বাস করি আমাদের দেশে খারাপ মানুষ আছে, কিন্তু এই লেভেলের এই মানের আমি মনে করি না কখনো। আমি মানুষকে ভালোবাসতে বিশ্বাস করি এবং এই বিশ্বাসটার থেকে আমি শান্তি পেতে ভালোবাসি। আমি জানি অনেক সময় হয়তো এই বিশ্বাসটা মিথ্যা জায়গায়ও হতে পারে, তারপরেও এই কম্পেয়ার যদি করি, আসলে ভয়ঙ্কর এখানকার মানুষ। কিছু কিছু জায়গা সিকিউরিটি খুব ভালো, সেফটি খুব ভালো, নেট অ্যান্ড ক্লিন খুব ভালো, এখানের আকাশ দেখতে সুন্দর, সত্যিই সুন্দর। তারপরেও বাংলাদেশের মানুষ মনে হয় সত্যিই ভালো। আমাদের আজকের টপিকটি আপনাদের উদ্দেশ্যে, আপনাদেরকে কেন্দ্র করে উৎসর্গ, আপনাদেরকে, সাধারণ মানুষদেরকে নিয়ে। যদিও এটি আমাদের এই চ্যানেলের খুব বেশি কাছাকাছি ঘনিষ্ঠ নয়, কিন্তু এটি মানবিকতাকে ছাড়িয়ে যায় এমন কিছু গল্প শুনেছি যেটির প্রত্যক্ষদর্শী হয়েছে, সেটি শেয়ার করব আপনাদের সাথে। কেন করব? আপনারা যেন অবশ্যই সচেতন থাকেন, কারণ ইন্টারনেট এক জায়গায় স্তিমিত না, আমরা বাংলাদেশে বসে আমেরিকাতে রোম্যান্স করছি, কিন্তু আমরা বাংলাদেশে বসে আমেরিকাতে এই মুহূর্তে job করছি, কিন্তু not only America, ইউরোপের বিভিন্ন জায়গায় করছি, পার্ট টাইম job করছি। অনেক সময় চাকুরির পারপাসে এই পার্ট টাইম job দিচ্ছে অনেকে, এগুলোর জন্য করছি। আমি মাত্র তিনটা স্ক্যামের কথাই বললাম, আজকে একটি প্রসঙ্গে কথা বলবো এবং অবশ্যই আপনাদেরকে বলবো সতর্ক থাকবেন। এবং সতর্ক কোথায় কোথায় থাকবেন, আমি যে গল্পটি বলছি এবং এটি সত্যি গল্প, সেটি শুনে বুঝতে পারবেন নিজেদেরকে কিভাবে সেফ রাখতে হবে। করোনা প্যান্ডামিক সিচুয়েশন বুঝিয়েছে আসলে মানুষ সবাই এক জায়গায়, আমরা আমরা কেউ পৃথক নই। বর্ডার আমাদেরকে আলাদা করতে পারেনি, যদি আলাদা করতে পারতো তাহলে করোনা প্যান্ডামিক সিচুয়েশন বিশ্বকে এইভাবে ভয়াবহ অবস্থায় নিয়ে যেতে পারতো না, বর্ডার ক্রস মানে আটকে দিত, তাই না? তো সেই জায়গা থেকে আমি বলবো এখন এর যে স্ক্যামিংগুলো হচ্ছে, হয়তো আমেরিকাতে খুব সহজে আমরা দেখতে পেয়েছি, আপনারা দেখতে দেখতে গিয়ে যেন ওই সমস্যার মাঝে পড়ে না যান, সেই জন্যই আগাম সতর্কতা, সেই জন্যই আমার কথা বলা। প্রথম স্ক্যামটি নিয়ে আজকে কথা বলবো, সেটি হচ্ছে চাকরি দেবে, সেই চাকরিগুলোর যেমন আপনি ইনডিডে একটা প্রোফাইল ক্রিয়েট করেছেন, আপনি গ্লাসডোরে প্রোফাইল ক্রিয়েট করেছেন, এটি সবাই করতে পারে এবং এটি ভরসাযোগ্য একটি জায়গা। সেই প্ল্যাটফর্ম থেকে কিভাবে কিভাবে কোনো এক ভদ্রলোক বা যারা যারা job দেয় এই ধরনের লোকের হাতে পড়লে তারা আপনাকে একটা জবের অফার দেবে এবং আপনি তো job খুঁজে নিলেন। অনেকে তো এখনকার সময় যেহেতু টেকনোলজির যুগে ওয়ার্ক এট হোম একটি ব্যাপার আছে, টেকনোলজির অনেক কাজ কিন্তু ঘরে বসে করা যায়, সেই জন্য এটি নিতে পারে। কাজ যখন হচ্ছে আমি আমার ফুল টাইম জবের পাশাপাশি একটি কাজ নিলে অসুবিধে কি? তেমন গল্প থেকে আজকে একটু শিক্ষা নেব। জুলাই সাত তারিখে চেকটি সাবমিট করা হলো। কিসের চেক? উনি ওনার পার্ট টাইমের কাজ করে যেই চেকটি পেয়েছে সেই চেকটি জমা দিয়েছে। ওনার কাজটি কি ছিল এবং কিভাবে পেয়েছে এই গল্পটা একটু বলি তার আগে, না হলে বুঝতে পারবেন না। ইনডিডে উনি প্রোফাইল ক্রিয়েট করেছেন, সেখান থেকেই একটি চাকরির অফার পেলেন, যেটি পার্ট টাইম job. সেই প্রতিষ্ঠানটি চায়নাতে অবস্থিত। চাইনিজ ব্যক্তি ফোন করে তাকে ইন্টারভিউ নেবে বা তার job দেবে বলে তাকে একটি টেক্সট করলো এবং মেইল করলো। সেই মেইল এবং টেক্সটের প্রেক্ষাপটে ভদ্রলোক রাজি হলেন, বাট কোনো ইন্টারভিউ ছিল না। তো সেই কাগজটি যথারীতি ওনাকে বলল, উনি আবার বললেন যে আমি যে চাকরি করব আমাকে একটা অফার দাও, লেটার দাও বা অ্যাপয়েন্টমেন্ট কিছু একটা দাও, যাতে আমি বুঝতে পারি তুমি চাকরি দেবে। চাকরিটি কি? চাকরিটি হচ্ছে ওনার মেইন প্রতিষ্ঠান চায়নাতে বা আমেরিকাতে ওনার অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেখানে উনি ডিল করছে, অর্থাৎ উনি সেল করছে। তো সেখানে যারা ক্রেতা তারা চেক ডিরেক্ট তো সবগুলো টাকা একসাথে দেয় না, চেকের মাধ্যমে টাকাটা দেয় মাঝে মাঝে। তো এই চেকগুলো তুমি যদি ডিল করো অর্থাৎ তুমি চেকটা উঠাবা এবং তোমার অ্যাকাউন্টে জমা দেবা, জেল করে তুমি আমাকে পাঠিয়ে দিবা বা আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবা। তো এই মর্মে উনি রাজি হলেন। ওনার কথা হলো আমি ফুল টাইমের পাশাপাশি যদি একটু কাজ করি অসুবিধা নেই। কথাগুলোতে কোথায় ভুল করেছেন উনি এটা আপনারা বুঝতে পারবেন গল্প শেষে, না হলে আমি বলে দিচ্ছি। তো সেই জায়গায় উনি যথারীতি ব্যাংকে যখন ওই যে একটা চেক আসলো, তখনও কিন্তু এক মাসের ওনার স্যালারি আসেনি। প্রায় আসার দিকে পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ এমন একটি সময়ে ওনার একটি চেক আসলো কুরিয়ারে এবং উনি যথারীতি রিসিভ করলেন। সাত তারিখে সম্ভবত উনি জমা দিয়েছিলেন। আট তারিখে ওনাকে ব্যাংক থেকে কোনো একটা মর্মে সম্ভবত ওনাকে টেক্সট করেছে বা ইমেল করেছে, সরি ওনাকে ইমেল করেছে। এবং এটার পরবর্তী দ্বিতীয় উনি এই মেলের প্রেক্ষাপটে উনি দ্বিতীয়বার ইয়ের মুখোমুখি হলেন, অর্থাৎ ব্যাংকে গেলেন। ব্যাংকার জিজ্ঞেস করলেন কিভাবে চেক, ভদ্রলোক আবার ওই চেকটি পেয়ে বাসায় বসে ছবি তুলে ওখানেই জমা দিয়ে দিলেন। অ্যাকচুয়ালি বাংলাদেশে এখনো এটা এখনো ইমপ্রুভ হয়নি, এই ব্যাংকিং ব্যবস্থাটা এখানে আছে, অর্থাৎ চেক আমি কোথাও থেকে পেলে চেকটা ছবি তুলেই কিন্তু আমি অ্যাপসের মাধ্যমে আমার অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারি। তো সেই উনি জমা দিলেন এবং যথারীতি তাকে ডেকে বলা হলো যে আপনি আপনার অ্যাকাউন্টটি ক্লোজ করে দিয়ে চলে যান এখান থেকে। There is something wrong. What type of wrong it is? It is it is blacklisted by the bank. Teller সরাসরি তাকে বলেনি, কিন্তু এটা মিন করে তাই। অদূর ভবিষ্যতে উনি যখন কোনো ব্যাংকিং কার্যকলাপ করবেন, উনি বাড়ি কিনবেন বা উনি যদি কোনো কিছু কিনতে যান, এটা ওনাকে হ্যাম্পার্ড করবে। এই জায়গা থেকে অবশ্যই বেঁচে যাবেন। কিভাবে? ভাগ্যে সৌভাগ্যবশত ভদ্রলোক কোনো টাকা ট্রান্সফার ওই অ্যাকাউন্টে, অর্থাৎ ওই কোম্পানির অ্যাকাউন্টে করেননি এবং চেকটি কত রকমের ভয়ঙ্কর ছিল সেই শব্দটি ট্রেলার উচ্চারণ করেননি। আমি ট্রেলার শব্দটি ইউজ করছি, এখানে এটি প্রচলিত, এটি হচ্ছে ব্যাংকের যে কোনো একজন কর্মকর্তাকে বোঝানো হয়, যাতে করে আমরা শিক্ষা পাই যে কেউ অল্প পরিশ্রমে বেশি কাজ করতে দিয়ে বেশি টাকা দেবে এই মর্মে যদি কেউ রাজি হয়ে যান, এটি থেকে বিরত থাকবেন। এক, আপনার চাকরির লেটার দিয়েছে, চাকরি লেটারের পাশাপাশি কি পারপাসে আপনাকে দিয়েছে, এমনি এমনি কেউ পাঁচ হাজার চার হাজার ডলারের চেক দিয়ে দেবে না, কেন দিবে আপনাকে সেটি নিজেকে জিজ্ঞেস করুন। সর্বোপরি ব্যাপার হচ্ছে পারিবারিক ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয়, আপনি এই সমস্যাটির মধ্যে না পড়ার সম্ভাবনা বেশি। তারপরেও মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে অনেক সময় অনেক ধরনের ডিসিশন নিয়ে থাকে। সেই জায়গা থেকে বলবো সতর্ক হবেন। এই যে অনলাইনে চাকরি পাচ্ছেন, অনলাইনে কাজ করার অফার পাচ্ছেন, অনলাইনে টাকা পাঠিয়ে দিচ্ছে, এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন। তাহলে যেইটুকু আছে সেইটুকুও যাবে। ওনার ক্ষেত্রে যেটি হয়েছে, সেই ভদ্রলোক, অ্যাকচুয়ালি আমি নাম বলতে চাই না, তিনি বেঁচে গেছেন কিছুটা হলেও, উনি ব্ল্যাকলিস্টেড হয়েছেন, উনি একটা বড় রকমের ঝটকা খেয়েছেন ঠিক আছে, কিন্তু উনি তারপরেও কিছুটা সেভ আছেন এই জন্যে যে উনি জেল করেন না, নাহলে অর্থদণ্ডে পড়তেন। পরবর্তী কোনোদিন বাকি দুটো বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে।